আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পর্তুগাল সম্বন্ধে নিয়ে আজকে আমার ভিডিও। আর আমার সাথে আছেন সাইফুর রহমান। সাউথ কোরিয়া থেকে পর্তুগালে কিভাবে সহজভাবে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায় এবং পর্তুগালের ডি ওয়ান ভিসায় কতদিন সময় লাগে পর্তুগালে কার্ড পেতে, টেম্পোরারি কার্ড পেতে, এবং পর্তুগালের স্যালারি বা কোরিয়া থেকে পর্তুগালের স্যালারি বেস্ট না কোরিয়ার স্যালারি বেস্ট। এখন আমার সামনে আছেন মিস্টার সাইফুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান।
মিস্টার সাইফুর রহমান, আপনি পর্তুগাল সম্বন্ধে আমাদেরকে জানাবেন যে পর্তুগালে কিভাবে ডি ওয়ান ভিসা নিয়ে যাওয়া যায় এবং পর্তুগালে যাওয়ার পর কি কি সুবিধা আছে।
তো পর্তুগাল সম্বন্ধে আমি বলবো আজকে। পর্তুগালে কয়েক ধরনের সুবিধা আছে। আপনি Visit এ যেতে পারবেন, আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন, অথবা জব সিকার্স ভিসা যেতে পারবেন। তো জব সিকার্স যে ভিসাটা হলো, ওটা হলো এখান থেকে দক্ষিণ কোরিয়া থেকে অথবা বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে যাওয়ার পরে আপনি ওখানে চাকরি খুঁজবেন, অর্থাৎ জব খুঁজবেন। আপনি যদি জব পান তাহলে আপনার প্রসেসিং, আইডি কার্ড সব কিছু তৈরি হবে। আর যদি চাকরি না পান, তিন মাসের ভিসা, আপনি তিন মাস পরে আবার এখানে কেস করবেন অথবা থাকতে পারবেন, অথবা আপনাকে চলে আসতে হবে। আবার ওয়ার্ক পারমিট যে ভিসাটা, ওই ভিসার
ওয়ার্ক পারমিট যে আছে, এটা ডি ওয়ান ভিসা, ওইটা ওইটা আপনার কতদিন মানে সময় লাগে আপনার যাওয়ার পর, মানে কোরিয়াতে কোরিয়া থেকে আপনার পর্তুগাল যাওয়ার পর কতদিন সময় লাগে এই কার্ডটা পেতে, আর কি কি এটা সুবিধা আছে ডি ওয়ান ভিসা সম্বন্ধে?
আপনার ডি ওয়ান ভিসা যেটা, ওইটা হলো work permit. So work permit হলো আপনার যে কোনো দেশ থেকে, বাংলাদেশ থেকে অথবা কোরিয়া থেকে আপনি যদি যেতে চান তাহলে ওই একটা প্রসেসিংয়ের মধ্যে যেতে হয়। ওইখানে যাওয়ার পর ওইটা ওয়ার্ক নিয়ে পর্তুগালে আপনি এন্ট্রি করবেন। তো ওয়ার্ক পারমিটের বিষয় যে একটা, ওইটা হলো আপনার কোরিয়া থেকে আপনি ডাইরেক্ট ওয়ার্ক পারমিট কাজ নিয়ে দক্ষিণ পর্তুগাল যাবেন। এটা এখান থেকে আপনি এম্বাসি থেকে ওয়ার্ক আপনার যেই পর্তুগালের যে ফিঙ্গারের ডেট, ওই ডেটটা নিয়ে যেতে পারবেন।
এই ফিঙ্গার
আবার পর্তুগালে ঢুকা মাত্র দশ পনেরো দিনের ভিতরে আপনি ফিঙ্গার দিতে পারবেন।
এই ফিঙ্গার ডেট পাওয়ার পনেরো বিশ দিন আগে পর্তুগালে যাওয়া লাগে।
হ্যাঁ, আপনি চাইলে পর্তুগালে যখন আপনার ফিঙ্গারের ডেট দিবে, সেই ডেটের পনেরো বিশ দিন আগে আপনি পর্তুগালে এন্ট্রি করতে পারবেন এবং পনেরো বিশ দিন পরেই আপনি ফিঙ্গার দিতে পারবেন।
এই পনেরো বিশ দিন আগে আপনি পর্তুগালে মুভ করার পর একটা ট্যাক্স দেওয়া লাগবে, ট্যাক্স দেওয়ার পর আপনি ওই কার্ড পাবেন।
আপনি অবশ্যই ট্যাক্স কোরিয়ার যেমন নিয়ম আছে, আপনার ইংল্যান্ড, আমেরিকা সব দেশের একটা নিয়ম আছে। সো আপনাকে কন্টিনিউ প্রতি মাসে ট্যাক্স দিয়ে যাইতে হবে। যখনই আপনি ট্যাক্স শো করবেন, ট্যাক্স দিয়েছেন, তারপরেই আপনি ফিঙ্গার ডেট পাবেন, ফিঙ্গার দিতে পারবেন। আপনার অবশ্যই ট্যাক্স ট্যাক্স চালু রাখতে হবে, প্রতি মাসে আপনাকে ট্যাক্স দিয়ে যাইতে হবে।
এই যে টেম্পোরারি কার্ড পাবেন আপনি, ওইটা কয় বছরের প্রথমে পাবেন আপনি?
আপনি টেম্পোরারি কার্ড দুই বছরের, আপনি দুই বছরের ভিতরে আপনি আবার পার্মানেন্ট এই কার্ড করতে পারবেন। যদি ট্যাক্স ভালো করে শো করেন, আপনি ভালো ট্যাক্স দিতে পারেন, কন্টিনিউ কাজ করেন, তাহলে আপনি দুই বছরের ভিতরেও আপনি আপনার পার্মানেন্ট আইডি কার্ড পেতে পারেন। এবং পার্মানেন্ট আইডি কার্ড পাওয়ার পরে আপনি আবার চাইলে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি আবার ওই পার্মানেন্ট আইডি কার্ডে রিইস্যু করতে হবে। রিইস্যু করার পর আপনি মোটামুটি চার বছর পাঁচ বছরের পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তখনই আপনি এক বছর অপেক্ষা করবেন পাসপোর্টের জন্য। এক বছর অপেক্ষা করার পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে আপনি পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, টেম্পোরারি কার্ড পাওয়ার পর কি আপনি ফ্যামিলি নিতে পারবেন পর্তুগালে?
টেম্পোরারি কার্ডে ফ্যামিলি নেওয়া একটু কষ্ট। আপনি টেম্পোরারি কার্ডে সব কিছু শো করে আপনি নিতে পারবেন, একটু কষ্ট হবে। আপনি টেম্পোরারি কার্ডের পরে যখন পার্মানেন্ট কার্ডটা পেয়ে যাবেন, তখন আপনি ইজিলি আপনার ফ্যামিলি সহ ফ্যামিলি যারা আছে, মা বাবা অথবা সন্তান, বউ, সবাই সবাইকে আপনি নিয়ে পর্তুগালে মুভ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, পর্তুগালের স্যালারি আর কোরিয়ার স্যালারির মধ্যে ডিফারেন্ট কি?
পর্তুগালে একটা বিষয়, পর্তুগালে আপনার আপনি যেহেতু ভাষা দক্ষ না, সেহেতু আপনার কাজ একটু কম পাবেন। এবং পর্তুগালে কাজ সব দেশেই ঘন্টা হিসাবে স্যালারি দেওয়া হয়। তো আপনি যেহেতু কাজ কম পাবেন, সেহেতু আপনার স্যালারিও একটু কম হবে। আপনি যেহেতু যত সময় যাবে আপনি দক্ষ হয়ে গেলে আপনি মাসে দেড় দুই লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকাও কামাতে পারেন, আপনার স্কিলের উপর নির্ভর করে। সো কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে যে বিষয়টা হয়েছে, আমরা ডাইরেক্ট ওয়ার্ক পারমিট বিষয়ে দক্ষিণ কোরিয়াতে কোম্পানিতে এন্ট্রি করি এবং এন্ট্রি করার পর কোম্পানির যে বেসিক স্যালারি, আমরা প্রতিনিয়ত কাজ করি এবং বেসিক স্যালারি পাই, সেই বেসিক স্যালারি অনুযায়ী আমরা পর্তুগালের সাথে কম্পেয়ার করলে আমরা পর্তুগালে কন্টিনিউ কাজ পাই না। এই জন্য আমাদের ঘন্টা হিসাবে স্যালারির ক্ষেত্রে আমরা স্যালারি ভালো দেখাতে পারি না। তবে যদি আপনি প্রতি মাসে প্রতিদিনই কাজ করেন, তবে ইনশাল্লাহ আপনি কোরিয়া থেকে উন্নত স্যালারি পেতে পারেন।
পর্তুগালের স্যালারি মিনিমাম মান্থলি কত হয়?
আপনি নর্মালি যে স্যালারি পাবেন, আপনি শনি রবি কাজ অফ দিলেও আপনি ষাট সত্তর সত্তর হাজার পাইতে পারেন আপনি নর্মাল কাজ করলে। আবার ফুল টাইম যখন কাজ করবেন তখন আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন।
ওকে সাইফুর রহমান, এই পর্তুগাল সম্বন্ধে আমাদের অনেক কিছু তথ্য দিলেন, আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যদি অন্য কোনো সম্বন্ধে আপনারা কোন সম্বন্ধে আমি ভিডিও করব, কোন সম্বন্ধে করলে আপনার সুবিধা হবে জানতে পারবেন, এটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।
রহমান, বাই বাই।